Bardhaman বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম দেবে তুমি, মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার মেজর সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন আমরা পেয়ে গেছি এবং সেই অনুযায়ী মেজর সাবজেক্টের প্রশ্নোত্তর তৈরি করে নিয়েছি, কিন্তু মনের ভেতরে এখনো প্রশ্ন রয়ে গেছে দ্বিতীয় সেমিস্টার বিভিন্ন গুরুত্বপূর্ণ সাবজেক্ট রয়েছে যার SEC paper রয়েছে, 3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্স, উভয় স্টুডেন্টকে দিতে হবে এক্সাম SEC পেপারের। হ্যাঁ, তোমার যে সাবজেক্টটা মেজর রয়েছে সেই মেজরের অন্তর্গত SEC পেপারের এক্সাম দিতে হবে। অনেক স্টুডেন্টকে এর আগের বারও আমি দেখেছি SEC পেপারের ক্ষেত্রে ব্যাক বা সাপ্লি এসেছে। তো যদি মনে হয় এই ব্যাক বা সাপ্লি থেকে তুমি দূরে থাকতে চাও, যদি মনে করো এই গুরুত্বপূর্ণ সাজেশন থেকে যে প্রশ্নগুলোকে দেওয়া হবে সেই প্রশ্নগুলোকে তৈরি করতে পারবে দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, তাহলে আশা করতে পারি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের ক্ষেত্রে এই SEC পেপারে ব্যাক বা সাপ্লি আসার সম্ভাবনা নেই বললেই চলে। আজকে সেই SEC পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের সামনে আজকে দিচ্ছি তার উত্তরের প্রয়োজন রয়েছে, হ্যাঁ বিভিন্ন SEC পেপারের যে সাজেশন দিচ্ছি তার উত্তরের প্রয়োজন রয়েছে, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তার পরিবর্তে আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তরও সরাসরি তোমাদের হাতে তুলে দেবো। তো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এক এক করে প্রত্যেকটা সাবজেক্টের যে SEC paper রয়েছে তার প্রশ্নগুলোকে তুলে ধরছি, তারপর উত্তরের যে ব্যবস্থা করলাম, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমরা সরাসরি আমার কাছ থেকে উত্তর সহ PDF পেয়ে যাচ্ছ সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। তো সবার আগে তোমাদের সামনে যে SEC পেপারের প্রশ্নগুলো তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত SEC paper. হ্যাঁ, দ্বিতীয় সেমিস্টার SEC paper ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আগে তুলে ধরি, তারপর অন্য সাবজেক্টের কথা বলছি। তো ইতিহাস মেজরের অন্তর্গত SEC paper থেকে যে প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে, যদি উত্তর না পাও আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমার হাতে সেই PDF আনসারও তুলে দেবো। তো সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন ইতিহাস মেজরের অন্তর্গত SEC paper থেকে করবে, ভারতে মহাফেজখানা সংরক্ষণে কি কি পদ্ধতি অবলম্বন করা হয়, ভালো করে তৈরি করে রাখবে। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাদুঘরে কিউরেটরদের ভূমিকা আলোচনা করো। 3 নম্বরে প্রশ্ন করে রাখবে, জাদুঘর কাকে বলে, ওই সঙ্গে করে রাখবে জাদুঘরের উদ্দেশ্যগুলি লেখো। ভারে ভারে ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এখান থেকে নেক্সট প্রশ্ন রয়েছে, জনশিক্ষা প্রসারে জাদুঘরের অবদান লেখো। প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাই বলবো আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি যেমন তৈরি করছো তেমনই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ শুধুমাত্র ইতিহাস নয়, ইতিহাস সহ আরও অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে তারও SEC প্রশ্ন আজকে তোমাদের আমি দিয়ে দিচ্ছি। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, পুরাতত্ত্ব সংরক্ষণে মিউজিয়াম বা জাদুঘরের ভূমিকা লেখো। তারপরে প্রশ্ন তোমরা করে রাখবে, বিভিন্ন ধরনের জাদুঘর সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে ন্যাশনাল আর্কাইভ অফ ইন্ডিয়া সম্বন্ধে একটি টিকা লেখো, অর্থাৎ NAI সম্বন্ধে একটি টিকা লেখো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর্কাইভাল উপকরণ হিসেবে রেকর্ড বা নথি কিভাবে সংগ্রহ বা সংরক্ষণ করা হয় তা লেখো করবে। এরপর নেক্সট প্রশ্ন, তালপাতা বা পামপাতার পাণ্ডুলিপি সম্বন্ধে যা জানে লেখো, অর্থাৎ তালপাতা বা পামপাতার পাণ্ডুলিপি কিভাবে সংরক্ষণ করা হয় সে সম্পর্কে তোমাদের বিস্তারিত লিখতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আর্কাইভাল উপাদান সম্বন্ধে যা জানে লেখো, অর্থাৎ আর্কাইভাল উপাদান কিভাবে সংরক্ষণ করা হয়, কিভাবে সেটা প্রদর্শনী ব্যবস্থা করা হয়, এই সকল বিষয় সম্পর্কে তোমাদের এখানে লিখতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, গ্রন্থাগার ও সংরক্ষণাগারের পার্থক্য লেখো। আর দুটো মাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, হ্যাঁ ইতিহাস মেজরের অন্তর্গত SEC paper থেকে আর দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, তারপর নেক্সট গুরুত্বপূর্ণ সাবজেক্টে চলে যাচ্ছি। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সংরক্ষণাগারের প্রয়োজনীয়তা সম্বন্ধে আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আর্কাইভ বা সংরক্ষণাগারের বৈশিষ্ট্যগুলি লেখো। দিয়ে দিলাম তোমাদের ইতিহাস মেজরের অন্তর্গত SEC paper, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত SEC paper থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এই প্রশ্নের PDF আনসারের প্রয়োজন লাগে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করছো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমার হাতে সমগ্র সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, হ্যাঁ আমার অভিজ্ঞতা বলে যেগুলো মনে হয়েছে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তার উত্তর, প্রত্যেকটা উত্তর তোমার হাতে তুলে দেবো। চলে আসছে এবার নেক্সট, হ্যাঁ এবার তোমাদের দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত যে SEC paper রয়েছে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করছো দেখে নাও। রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC paper, তারপর বাকি সাবজেক্টের কথা বলে দিচ্ছি। তো রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC paper থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দ্বিতীয় সেমিস্টার এক্সামে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার প্রথম প্রশ্ন করে রাখবে, রাজ্যসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, লোকসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এর আগেও তোমাদের বলেছি এই রাজ্যসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আর লোকসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে দিচ্ছি। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন রেখেছি, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে দেওয়া কোনো প্রশ্নকে বাদ দেবে না। তারপরে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ভারতে কেন্দ্রীয় বাজেট কি এবং তা পেশ করে আগাম কোন পদক্ষেপ নেওয়া হয়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতে কেন্দ্রীয় বাজেট কিভাবে প্রস্তুত করা হয়।
চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে দেওয়া কোনো প্রশ্নকে বাদ দেওয়া যাবে না, এটা আগেই তোমাদের বলে দিয়েছি। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতের সংসদে অনাস্থা প্রস্তাব সম্বন্ধে একটি টিকা লেখো, বা তোমাদের পরীক্ষা দিতে পারে মুলতবি প্রস্তাব কি, এর সঙ্গে একটা লেজুর জুড়ে দিতে পারে। তাই বলবো ভারতের সংসদে অনাস্থা প্রস্তাব সম্পর্কে টিকা লেখো, ওর সঙ্গে মুলতবি প্রস্তাব কি এটাকেও ভালো করে তৈরি করে রাখবে। চলে আসছে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে জিরো আওয়ার সম্পর্কে একটি টিকা লেখো। টিকা যেগুলো তোমাদেরকে বলছি সেগুলো প্রত্যেকটা কিন্তু 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে, আর অন্য প্রশ্নগুলো সেটা 5 অথবা 10 উভয়ভাবেই কিন্তু আসতে পারে। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ আর একটা টিকা তোমরা করে রাখবে, ছাঁটাই প্রস্তাব সম্পর্কে একটি টিকা লেখো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে বৈদেশিক মন্ত্রণালয়ের কাজগুলি কি কি। চলে আসছি তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা রয়েছে নীতি আয়োগের উদ্দেশ্য ও কৃতিত্বগুলি আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে বিশেষ অধিকার সংক্রান্ত কমিটির উপর একটি টিকা লেখো। এই প্রশ্নটা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেমন দিতে পারে তেমনই বলে রাখবো 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে অধস্তন আইন সংক্রান্ত কমিটির ওপর একটি টিকা লেখো, অর্থাৎ অধস্তন আইন কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমাদেরকে লিখতে হবে। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, সংসদে অস্থায়ী কমিটি ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দিয়ে দিলাম রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC paper থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করতে হবে। আর যদি মনে হয় আজকে যে আমার মতে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম সেই প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে, হ্যাঁ যদি PDF আনসারের প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করছো এবং তার পরিবর্তে তোমাদের হাতে তুলে দেবো রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC paper থেকে, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টারে SEC paper থেকে গুরুত্বপূর্ণ উত্তরের PDF। Next চলে আসছি তোমাদের সামনে বাংলা, হ্যাঁ বাংলা মেজরের অন্তর্গত SEC paper যেটা রয়েছে সবার আগে তার সিলেবাসটা বলার প্রয়োজন রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় একটা করে বলবো, সে কথা তোমাদের একটু পরে বলছি। তার আগে তোমাদের সামনে বলে দিই যে বাংলা মেজরের অন্তর্গত যে SEC paper রয়েছে সেখানে তোমাদের পড়তে হচ্ছে পত্র রচনা পড়তে হবে, তার সঙ্গে পড়তে হবে প্রতিবেদন রচনা আর অনুচ্ছেদ রচনা পড়তে হবে। এবং মনে রাখবে এরপর নেক্সট যে অধ্যায়টা রয়েছে সেখানে তোমাদের পড়তে হবে ভাবার্থ বা ভাব সম্প্রসারণ। মনে রাখবে এবারে এক্সামের জন্য ভাবার্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তবে ভাব সম্প্রসারণ যেগুলো রয়েছে সেগুলোকেও ভালো করে দেখে যেতে হবে। তারপর নেক্সট অধ্যায় পড়ে তোমরা পরিভাষা ও প্রুফ সংশোধন তোমাদের পড়তে হবে। এবং লাস্ট 4 নম্বর অধ্যায়ে তোমরা যেটা পড়বে অনুবাদ রচনা পড়বে, হ্যাঁ সে বাংলা অনুবাদ হোক বা ইংরেজিতে অনুবাদ হোক, ট্রান্সলেট তোমাদের পরীক্ষা দেবে। তাই বলবো অনুবাদ রচনা হচ্ছে তোমাদের শেষ অধ্যায়ের অংশ। এবার গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই, এই যে বাংলা মেজর অন্তর্গত SEC পেপারে কথা বললাম, তোমাদের গুরুত্বপূর্ণ যে কথাটা বলার প্রয়োজন রয়েছে, প্রত্যেক বছর দেখা গেছে বাংলা মেজরের অন্তর্গত SEC paper থেকে ব্রড কোশ্চেন খুব কম দিয়ে সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে জুড়ে দিয়ে 5 নম্বরের প্রশ্ন অনেক ক্ষেত্রে করে দিয়েছে। তাই যদি মনে হয় রেজাল্ট ভালো করতে চাও, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টার বাংলা SEC পেপারে যদি রেজাল্ট ভালো করার ইচ্ছা থাকে তাহলে মনে রেখো তোমাদের সিলেবাসের অন্তর্গত যে প্রশ্নগুলো বললাম বা যে অধ্যায়গুলোর কথা বললাম, হ্যাঁ যে অধ্যায়গুলোর কথা বললাম সেখান থেকে যত বেশি পারো প্র্যাকটিস করো। প্র্যাকটিসের উপর নির্ভর করে তোমার রেজাল্ট ভালো হওয়ার দিকে এগিয়ে যাবে। ভালো করে মনে রাখবে, বাংলা মেজরের অন্তর্গত SEC paper থেকে আমি সাজেশন দিয়েও কিছু করতে পারবো না, কারণ পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়বে সেগুলোকে প্র্যাকটিসের ওপর নির্ভর করে আমি মনে করি রেজাল্ট ভালো করা যেতে পারে। তাই তোমাদেরকে বলে দেবো, তোমাদের কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে সেই বই থেকে যত বেশি করে পারো একটু প্র্যাকটিস করো। আর আমার দেওয়া টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে বলো টেলিগ্রামের মধ্যেও তুমি অনেক সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর পেয়ে যাবে। আর সরাসরি যদি আমার কাছ থেকে সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরের প্রয়োজন লাগে PDF আকারে, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টার বাংলা SEC পেপারের কথা বলছি, যদি গুরুত্বপূর্ণ PDF আনসারের প্রয়োজন তোমরা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো বাংলা SEC পেপারের গুরুত্বপূর্ণ দুটো PDF, যেখানে বিভিন্ন অংশ দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য এবং তার সঙ্গে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, হ্যাঁ যা যা সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর রয়েছে সব কিছু তোমাদের হাতে তুলে দেবো। যদি মনে হয় প্রয়োজন আছে তাহলেই তুমি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো, আদারওয়াইজ চ্যানেলের মধ্যে যা যা দেওয়া হয়েছে সেগুলোকে লক্ষ্য করো এবং সেই অনুযায়ী তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য পড়াশোনা করতে থাকো। বাকি আরও সাবজেক্ট রয়েছে, সেই সকল সাবজেক্টগুলোর SEC paper কী হবে মনের ভেতর যদি প্রশ্ন থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা তোমাদের বলে দিতে চাই, হ্যাঁ তোমাদের এডুকেশন মাইনর রয়েছে, তোমাদের এডুকেশন SEC paper বাকি রয়েছে, তোমাদের দর্শন SEC paper বাকি রয়েছে এবং আরও অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে তারও SEC পেপারের গুরুত্বপূর্ণ সাজেশন কি কি পড়তে হবে সেগুলো তোমাদের সামনে আজকে বললাম না, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, কারণ আজকের ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। তাই অন্য কোনো ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি পড়তে হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর যদি মনে হয় সেই সকল সাবজেক্টে PDF answer এখনই প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ফিলোসফির, এডুকেশন এবং আরও অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে তারও PDF তৈরির কাজ চলছে, বা বলতে হয় অনেক সাবজেক্টের PDF তৈরি হয়ে গেছে। যদি প্রয়োজন লাগে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে সরাসরি সেই PDF সংগ্রহ করে নিয়ে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই পড়াশোনা চালিয়ে যেতে পারো। আশা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বা গুরুত্বপূর্ণ যে কথাটা তোমাদের সামনে তুলে ধরলাম সেটা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য খুব বেশি কাজে লাগবে। তাই তোমাকে অনুরোধ করব, যদি ভালো লাগে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক দিতে একদম ভুলো না, এবং তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এবং যে কোনো সমস্যায় সরাসরি কমেন্ট বক্সে এসে আমাকে তোমরা কমেন্ট করতে পারো। আশা করবো তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করা। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।